বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম কাঞ্চলিকা। আমি এই কবিতাটি লিখেছিলাম 12/3/2019 খ্রিস্টাব্দে। আমি এখন আপনাদেরকে পাঠ করে শোনাব। তার আগে আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। আমার এই কবিতা কাঞ্চলিকা, এই কবিতাটি আমার প্রথম কাব্যগ্রন্থ স্মৃতির জানালার 39 ও 40 পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। পাঠ করছি। স্পর্শ করিনি হৃদয়ে আঁকা, আজও স্বপ্নে ও কল্পনায়। কাঁচ কড়ার ন্যায় কাঞ্চলিকা, প্রতিনিয়ত থাকি সাধনায়। হতে পারি যদি যোগ্য বীর, তবে নয় স্বপ্নে ও কল্পনায়। দেখিব কাঞ্চলিকার ভিতর, প্রতিনিয়ত থাকি সাধনায়। নুন আনতে পান্তা ফুরায়, জীবন চলার বাস্তবতায়। আমি মহাবীর কল্পনায়, প্রতিনিয়ত থাকি সাধনায়। কিভাবে হব রাজ্যপতি, আমি ভাবি শুধু কল্পনায়। পূর্ণ হবে এই অসঙ্গতি, প্রতিনিয়ত থাকি সাধনায়। আমি রাজা পথ চলাই, জীবন পথের কল্পনায়। জীবন চলে মহাশূন্যতায়, প্রতিনিয়ত থাকি সাধনায়। আমি কখনো কল্পনায়, কখনো স্বপ্নে ভেবে যাই নূতন জীবনের সূচনায়, প্রতিনিয়ত থাকি সাধনায়। এমন জীবন করি যাপন, ঘুমে স্বপ্নে জেগে কল্পনায়। গড়ি মস্ত বড় সিংহাসন, প্রতিনিয়ত থাকি সাধনায়। সব কল্পনা মৃত জন্মায়, আর স্বপ্ন সব দুঃস্বপ্ন হয়। সময়ের গতি চলন্তিকায়, প্রতিনিয়ত থাকি সাধনায়।
পারি না মনকে থামাতে, সকল বাস্তবতা হেরে যায়, থাকে বিয়োগ অবশিষ্টতে, প্রতিনিয়ত থাকি সাধনায়। এভাবে অবিরাম পথ ধরে জীবন যখন যেমন যায়, মন্দের জয় পছন্দ হারে, প্রতিনিয়ত থাকি সাধনায়। জীবন চলে টেনে হেঁচড়ে, কষ্টে প্রায় জীবন যায় যায়, নিশ্চিত সেও যাবে উড়ে, প্রতিনিয়ত থাকি সাধনায়। চেতনায় চিমটি কেটে বুঝি আমি স্বপ্নে না কল্পনায়, বেঁচে আছি না স্বর্গে গেছি, প্রতিনিয়ত থাকি সাধনায়। নিঃশ্বাস আছে যতক্ষণ ব্যস্ত কল্পনা ও সাধনায়। এই বাস্তবতাহীন জীবন প্রতিনিয়ত থাকি সাধনায়। জীবন খাতার অঙ্কে বরাবর ভরেছে শূন্যেই, স্বপ্ন কল্পনার সম্পর্কে প্রতিনিয়ত থাকি সাধনায়। মস্তিষ্ক ব্যস্ত স্তব্ধ শরীর, জীবন চলে অলসতায়, আমি কল্পনার মহাবীর, প্রতিনিয়ত থাকি সাধনায়। কাঁচ কড়ার ন্যায় কাঞ্চলিকা, এখন এসব স্বপ্ন ও কল্পনায়, শুধু হৃদয়ের গভীরে আঁকা, প্রতিনিয়ত থাকি সাধনায়। আমার আজকের কবিতাটি এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।